ওই সেদিকে বাঁধটা ভেঙে ভাঙলো দেখেন। দেখতে পাচ্ছেন পাঁশকুড়া মানুষ। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কিভাবে জলের তলায় তলিয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। এবং সেই রাস্তা দিকে দেখতে পাচ্ছেন যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা থেকে এই রাস্তা পর্যন্ত এত দূর কিন্তু ভেঙে গিয়েছে। এটা মনে হচ্ছে যে নদী, কিন্তু নদী নয়। কিভাবে জলের স্রোতটা দেখতে পাচ্ছেন এই সকাল টাইমে। আর বেলার দিকে যখন জোয়ার আসবে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এই জায়গাটা। এই সেই পাঁশকুড়া স্টেশন, যেখানে মানুষ পারাপার হয়, কিন্তু এখানে অনেক টাইম লাগে দীর্ঘ সময়ের জন্য। তো এখানে কিন্তু একটা অবশ্যই মানুষ পারাপারের জন্য ওভারব্রিজের দরকার। ওভারব্রিজ হলে এখানে কিন্তু অনেক মানুষকেই সমস্যার মধ্যে পড়তে হয়। একটা ওভারব্রিজ হলে যখন ট্রেন আসে, অনেক সময় দেখি আমি, এর আগেও দেখেছি, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট করে কিন্তু দাঁড়িয়ে থাকে। দেখুন গার্ড পড়ে গেছে, তার উপরে কিন্তু কাকা সাইকেল নিয়ে চলে যাচ্ছে। এসব লোকগুলো কিন্তু এর কারণেই মারা যায়, ঠিক আছে? এদের তাড়াতাড়ি তাড়াতাড়ি উপরে যাওয়ার টাইম হয়ে যায়, তো সেই জন্যই কিন্তু উপরে চলে যায়। দেখতে পাচ্ছেন দুদিকে গার্ড দিয়ে আছে, তারপর নিয়েও ঢুকে গেছে। হয় সে দেখুন সাইকেল নিয়ে কাকি চলে গেছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ভিডিও দেখি, যাদের এরকম তাড়াতাড়ি থাকে তারাই কিন্তু তাড়াতাড়ি টিকিট কেটে উপরে চলে যায়, এরকম তাড়াতাড়ি যাবেন না।
তো পাঁশকুড়ার এই জায়গাটায় কিন্তু অনেকক্ষণ মানুষকে অপেক্ষা করতে হয়, সেই জন্যই কিন্তু অনেকে রিস্ক নিয়ে এরকম পারাপার করে।
কীভাবে যাতায়াত করছে ট্রেন কিন্তু এখানটা ঘন ঘন পাস হয়। তো ট্রেনটা আসছে, তোমাদের দিকে দেখাবো
জানি না কখন কার বিপদ হয়। তো এখানটা একটা ওভারব্রিজ হলে কিন্তু খুব ভালো হয়।
সরাসরি।
আপনাদের অবশ্যই মতামত জানাবেন। একটা ওভারব্রিজ হলে বহু মানুষ কিন্তু পারাপার হতে সুবিধা হয়, কেন এখানে যেভাবে ট্রেন যায় এবং অনেক টাইম লাগে।
তো দেখতে পাচ্ছ ট্রেনটা ছুটে আসছে একদম
এর আগেও আমরা এই জায়গায় এসেছিলাম, কখনো অনেকক্ষণ করেই কিন্তু এই গার্ডগুলো কিন্তু ফেলানো থাকে।
সরাসরি।
তো দেখুন, তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আজকে রোদটাও অত্যাধিক। তো এই জায়গা থেকে পাড়িয়ে গিয়ে আপনাদের দিকে পুরো ভিডিওটা দেখাবো। দেখুন কিভাবে রয়েছে এখনো।
দেখতে পাচ্ছেন পাঁশকুড়া স্টেশন রোডটা আপনাদের দিকে দেখাচ্ছি। এখনও কিন্তু বেশ কয়েক হাজার মানুষের দোকান দেখতে পাচ্ছেন সব জলের তলায় তলিয়ে রয়েছে। পা হাত প্রচুর কুটাচ্ছে। আমরা ভিডিওটা করলাম, তো জল কিন্তু দেখতে পাচ্ছেন এই ভিতরগুলো নে টমাটোর এবং যাবতীয় জিনিস কিন্তু জলের তলায় তলিয়ে রয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে এ করছে। এই জায়গাগুলো কিন্তু প্রায় এক মানুষের উপর জল ছিল, যেটা আটাত্তর সালের বন্যা হয়েছিল সেরকমই কিন্তু এই জায়গাতে এই পরিবেশটা হয়েছে। কয়েক হাজার দোকান রয়েছে বন্ধুরা, আজকে এই ভিডিওর দ্বারা দেখানোর চেষ্টা করবো তোমাদের দিকে যে কয়েক হাজার দোকান রয়েছে। তো আজ থেকে কিন্তু বাজার বসেছে, কিন্তু ভিতর দিকগুলো দেখলেন কিভাবে জল রয়েছে। দেখুন এখনও কিন্তু অনেক দোকান রাস্তা থেকে জল নেমে গেলেও কিন্তু অনেক দোকান কিন্তু এখনও জলের তলায় তলিয়ে রয়েছে। সরাসরি সেই পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন। পাঁশকুড়া যেটা স্টেশন রোড রয়েছে, সেই স্টেশন রোডের পরিবেশটা আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে ঘটনাটা কি হয়েছিল এই জায়গায়। দাদা ভাই দেখতে আসছে। দাদা ভাই বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, বাড়ি
বাড়ি? তো দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াত করছে, সরাসরি দেখুন আপনারা যে মানুষ কিভাবে যাচ্ছে। দেখুন পুরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গিয়েছে। সরাসরি দেখটা দেখুন, পুরো থমথমা পরিবেশ এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু যারা কাজ করতে যায় তারাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। সব গাড়িকে দেখতে পাচ্ছেন, গাড়িতে জল ডুবে গিয়েছিল, মেশিন ট্রলিতে করে গাড়ি বেঁধে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা কি হয়েছে এই পাঁশকুড়া বাজারে। সরাসরি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। দেখুন এই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করুন, যাতে এখনও যারা সমস্যা আছে। অবশ্যই এখানে হচ্ছে মানুষের অনেক ঘর বাড়ি রয়েছে, এটা একটা মেন সিটি রয়েছে পাঁশকুড়ার। এই মেন পাঁশকুড়া সিটিতে কিন্তু যে খুব মানুষ যে অসহায় গরিব মানুষ তা নয়, কিন্তু দেখেই মনে হচ্ছে এটা একটা বড় মানে পরিবেশটা একটা দেখেই বুঝতে পারছেন একটা মানে বড় লোক পরিবেশ। তো তার মধ্যেও কিন্তু জল ঢুকে এরকম ক্ষতি হয়েছে। আপনারা সরাসরি দেখছেন, আপনাদের দিকে দেখাচ্ছি গাড়িগুলো কিভাবে যাতায়াত করছে। আজ রবিবার, আজ রবিবার এসেছিলাম এই পাঁশকুড়ার ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করতে। তো আমরা কয়েকদিন ধরেই কিন্তু আসছি পাঁশকুড়া। তো আজকে এসেছিলাম সকালবেলা রবিবার। তো দেখতে পাচ্ছেন এখানে নেটের খুব সমস্যা, নাহলে লাইভ করে আপনাদের দিকে দেখাতাম। নেটের খুবই সমস্যার মধ্যে রয়েছে মানুষ, তবুও কিন্তু এখনও এইভাবে যাতায়াত করছে রয়েছে। তো দেখুন আপনাদের দিকে দেখাচ্ছি, আজ থেকে কিন্তু অনেকে দোকান খুলে একটু ধোয়াধুয়ি করছে পাঁশকুড়া বাজারে। আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি পাঁশকুড়া বাজার। সেই আতঙ্কিত এবছর দু হাজার চব্বিশ সালের কিন্তু সবথেকে ভয়ানক পরিস্থিতি হয়েছে যেটা পাঁশকুড়া বাজারে। সেই পাঁশকুড়া বাজারের আজকে এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য সরজমিনে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai। তো দেখতেই পাচ্ছেন কীভাবে মানুষের দোকান, আদার্স যাবতীয় কিন্তু জিনিস জলের তলায় তলিয়ে গিয়েছে। ছবি তুলেই তো দেখানো যাবে লোককে, যারা ঘরে বসে আছে ছবি তুলে, কাউকে কি কিছু দিতে পারবো না, তবে কিন্তু এই ভিডিওগুলো দেখে দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ দান ফান করতে আসে এবং সেটাও আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দূর থেকে মানুষ দেখছেন, এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে কিন্তু অনেক মানুষ হেল্প পায়। অনেকে ভাবে হয়তো যে ভিডিও ছেড়ে কি হয়, কিন্তু ভিডিও ছাড়ার কিন্তু একটা আলাদা কাজ রয়েছে, সেটা যারা একমাত্র করে তারাই জানে।
এনাদের এটা হচ্ছে পৌরসভা এলাকা, পৌরসভা এলাকা ঠিকানাটা বলো।
পৌর পৌরসভা এলাকা। এই জোঁদড়া।
যন্ত্রা কি পাঁশকুড়ার মধ্যে?
পাঁশকুড়া পুরাতন এই এই তাম- পৌরসভা পোস্ট পাঁশকুড়া, জেলা মেদিনীপুর।
তো দেখ তো দেখতে পাচ্ছেন
কত নম্বর ওয়ার্ড?
এর মধ্যে আঠারো নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড।
বন্ধুরা, রাস্তা রাস্তাটার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই অবস্থা খারাপ। কত ঘর আছে ভিতরে?
ভিতরে খুব বেশি ঘর নেই, ওখানে সাত আটটা ঘর আছে।
দেখতে পাচ্ছেন এই রাস্তায় কি সুরপিও ফেলায়নি সরকার থেকে?
না, কিছু ফেলায়নি।
তো দেখতে পাচ্ছেন পৌরসভার এলাকার অবস্থা কীভাবে খারাপ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে পরিস্থিতির মধ্যে এনারা যাতায়াত করে।
কিছু